আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে বছরের সেরা মাসগুলোর অন্যতম একটি মাস জিলহজ মাস দান করেছেন। সেই সাথে জিলহজ মাসের প্রথম দশ দিন, যাকে আশরুদিল হিজ্জা বলা হয়, বছরের সকল দিনগুলোর মধ্য থেকে শ্রেষ্ঠ দশটি দিন এখন আমরা অতিবাহিত করছি। এই সময়টুকুতে আমার লিখিত কুরবানির গুরুত্ব ফাজাইল ও মাসাইল নামক কিতাবের ধারাবাহিক আলোচনা শুনছি। আজকে আমরা তার চতুর্থ পর্ব নিয়ে আলোচনা করব। বিগত পর্বগুলোতে আমরা কোরবানির গুরুত্ব, ফজিলত, আশরুজিল হিজ্জা এবং হাবিল কাবিলের কুরবানির ঘটনা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের দীর্ঘদিন নিঃসন্তান থাকা, পরবর্তীতে দ্বিতীয় বিবাহ করার কারণ কি এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্ম ও জমজম কূপের সৃষ্টি হওয়া এবং তার আশেপাশে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তার মা সহ পরিবারের একটি আবাস স্থাপন হওয়া ইত্যাদি বিষয় নিয়ে আমরা আলোচনা শুনছিলাম। আজকে আমরা হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের শৈশবকালীন কৈশোরকালীন জীবনে ঘটে যাওয়া ইসলামের এক অনন্য নিদর্শন, উদাহরণ এবং একটি ত্যাগের চির অম্লান হওয়া স্মৃতিময় একটি ঘটনা শুনব। এই ঘটনাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরাতুস সাফফাতের মধ্যে বিস্তারিত আলোচনা করেছেন। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন তার বয়স চোদ্দ বছরের মতো ছিল, তখন আল্লাহর হুকুমে মক্কার অনতি দূরে মিনা নামক প্রান্তরে সংঘটিত হয় বিশ্ব ইতিহাসে বিস্ময়কর ত্যাগ ও কুরবানির ঘটনা। পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কর্তৃক পুত্র ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালামকে স্বহস্তে কুরবানির উক্ত ঘটনায় শতবর্ষী পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের ভূমিকা যাই থাকুক না কেন, চোদ্দ বছরের তরুণ ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম ঈমান ও আত্মত্যাগের একমাত্র নমুনা ছিলেন তিনি নিজেই। তিনি স্বেচ্ছায় নিজেকে যদি সমর্পণ না করতেন, তাহলে পিতার পক্ষে কুরবানির ঘটনা কিছুতেই সম্ভব হতো হতো না, এটা নির্দ্বিধায় বলা যেতে পারে। তাই ওই সময় নবী না হয়েও নবীপুত্র ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর ভক্তি ও দৃঢ় ঈমানের পরিচয় যা দিয়েছেন তা ইতিহাসের চির অম্লান হয়ে রয়েছে। এভাবে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম স্বীয় পিতার ন্যায় বিশ্বের সকল মুমিনের হৃদয় তিনি জয় করেছেন, সকল মুমিনের হৃদয় স্থায়ীভাবে আসন লাভ করেছেন। দুঃখ কষ্ট আর সংগ্রামী জীবন পাড়ি দিয়ে যখন কৈশোর বয়সে উপনীত হলেন হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তখন ঘটল এক মহাবিস্ময়ের ঘটনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া, যখন শিশু ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবার সাথে চলাফেরা করার মতো, কাজ করার মতো বয়সে উপনীত হলেন, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক রাতে স্বপ্ন দেখেন, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। তিনি স্বপ্ন দেখলেন কোনো ব্যক্তি অদৃশ্য থেকে আওয়াজ করে বলছে, হে ইব্রাহিম, আপনার উপর আল্লাহর নির্দেশ হয়েছে নিজ সন্তানকে আল্লাহর রাস্তায় জবেহ করুন। যেহেতু নবীগণের স্বপ্ন সঠিক ও ওহী সদৃশ সাদৃশ্য হয়ে থাকে, সেহেতু তিনি তার এই প্রিয় সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পথে কুরবানি করতে প্রস্তুত হলেন। তিনি তার সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বললেন, ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় পুত্র, ইন্নী আরা ফিল মানাম, অবশ্যই আমি স্বপ্নে দেখেছি, আন্নী আযবাহুকা, আল্লাহর হুকুমে অবশ্যই আমি তোমাকে কুরবানি করছি, ফানজুর মাযা তারা, এবার বলো আমি এখন কি করতে পারি। ইসমাঈল, আমি তো একটি স্বপ্ন দেখেছি। ইসমাঈল বললেন, বাবা আপনি কি স্বপ্ন দেখেছেন বলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বাবারে, আমি স্বপ্নে যা দেখেছি তা যদি তোমাকে বলি তাহলে তুমি ধৈর্য ধারণ করতে পারবে কিনা, আমি সেই বিষয়টা ভাবছি। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বাবা গো আপনি বলেন, আমি ধৈর্য ধারণ করতে পারবো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তাহলে শোনো, ইন্নী আরা ফিল মানাম, অবশ্যই আমি একটি স্বপ্ন দেখেছি, আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি স্বপ্ন দেখলাম আল্লাহর নির্দেশে আমি তোমাকে কুরবানি করতেছি। আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন যেন আমি প্রিয় কোনো বস্তু কুরবানি করি, আমার কাছে তোমার চেয়ে প্রিয় কোনো কিছু নাই। ফানজুর মাযা তারা, এবার বলো আমি কি করতে পারি। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া আবাতি, ও আমার প্রিয় বাবা, ইফআল মা তু'মার, আল্লাহর পক্ষ হতে আপনি যা আদিষ্টিত হয়েছেন আপনি তা বাস্তবায়ন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, নিশ্চয়ই আমি ধৈর্যশীলদের মধ্যে থাকব, আমি ধৈর্য ধারণ করব। যোগ্য পিতার যোগ্য সন্তানের সন্তুষ্ট চিত্তে এমন কঠিন জবাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক খুশি হলেন। বাবা গো, আর দেরি কিসের? আল্লাহ তাআলা আপনাকে আদেশ করেছেন আমাকে কোরবানি করতে, আর এই আদেশ পালনে আমাকে জিজ্ঞেস করছেন কেন? এটা তো জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নাই। আপনি আমার আপনি আপনার রবের আদেশ পালন করুন, আমি ইনশাআল্লাহ ধৈর্য ধারণ করব। এই কথা শুনে বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব খুশি হলেন। সেই সাথে আল্লাহ তাআলাও খুশি হয়ে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে প্রশংসা করে সূরাতু মারিয়ামের চুয়ান্ন নং আয়াতে বলেন, ওয়াযকুর ফিল কিতাবি ইসমাঈল ইন্নাহু কানা সাদিকাল ওয়া'দি ওয়া কানা রাসূলান নাবিয়্যা। তোমরা স্মরণ করো ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, তিনি ছিলেন আল্লাহর প্রতিশ্রুতি পালনে সত্যবাদী, সেই সাথে তিনি ছিলেন নবী এবং রাসূল। আসলে আল্লাহর পথে যে নিজেকে কুরবানি করে দেয়, ইতিহাসে সে চির অম্লান হয়ে রয়। আল্লাহ নিজেও তার উপর রাজি খুশি হয়ে যান এবং তাকে উত্তম প্রতিদান দান করেন। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা এর একটি অনুপম নমুনা। ছেলেকে কুরবানির যাবতীয় প্রস্তুতি যখন সম্পন্ন হলো, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, এরপর যখন বাপ বেটা উভয়ে এই ব্যাপারে ঐক্যমতে পৌঁছলেন, যখন বাবা ছেলেকে কুরবানি করার জন্য নিয়ে গেলেন, এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলে ইসমাইলকে মাটিতে শোয়াই দিলেন। ছেলে বলল, বাবা গো, আমাকে আপনি উল্টা করে শোয়াই দেন, কেননা আমার চেহারার দিকে যখন আপনার দৃষ্টি পড়বে তখন আপনি কি পারবেন আমাকে কোরবানি করতে? পারবেন না, আপনার মায়া লাগবে। এমন মুহূর্তে ছেলে এমন প্রস্তাবে বাবার মন যে কেমন বেকুল হবে তা কেবল আল্লাহ তাআলাই ভালো জানেন। তিনি তাই করলেন, শিশু ইসমাইলকে উল্টা করে শোয়াই দিলেন। এবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলায় যখন ছুরি চালাইলেন, তখন তিনি উপলব্ধি করতে পারলেন ছুরিটা চলছে না। ছুরি চলবে কেন? কিভাবে ছুরি চলবে? হালা বাইনাহুমা ওয়া বাইনাহু সাহিফাতুম মিন নুহাস। আল্লাহ তাআলা জান্নাত থেকে একটি তামার পরত পাঠিয়ে দিলেন নবী ইসমাইলের গলার উপর রাখার জন্য, যাতে করে ছুরি তার গলা কাটতে না পারে। এমন কঠিন মুহূর্তে বারবার চেষ্টা করার পরেও যখন ইসমাইলকে কুরবানি করা যাচ্ছে না, তখন তিনি বিরক্ত হয়ে ছুরিটাকে দূরে ছুঁড়ে মারলেন। একটি পাথরের উপর ছুরিটা পড়ার সাথে সাথে পাথরটি খণ্ড বিখণ্ড হয়ে যায়। তিনি আবারও নতুন উদ্যমে ছেলেকে কুরবানি করতে গেলেন। এবার তিনি উপলব্ধি করতে পারলেন কুরবানি হয়ে গেছে। তিনি খুশি মনে দাঁড়িয়ে দেখলেন তার পাশেই ছেলে ইসমাইল দাঁড়িয়ে আছে, তার ছেলের জায়গায় একটি দুম্বা পড়ে আছে যা ইতিমধ্যেই কুরবানি হয়ে গেছে। কোনো কোনো কিতাবে বলা হয়েছে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে হাবিল কাবিল তারা যখন কুরবানি দিয়েছিলেন তখন হাবিলের দুম্বা কুরবানি কবুল হয়েছিল, কুদরতিভাবে সেই দুম্বাকে আসমানে তুলে নেওয়া হয়েছিল আর জান্নাতে সেই দুম্বাকে লালন পালন করা হয়েছিল। অবশেষে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার পুত্র ইসমাইলকে কুরবানি দিতে গেলেন, তখন জান্নাত থেকে সেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার হাবিলের কুরবানির কবুল হওয়া সেই দুম্বাকে ফেরেশতার মাধ্যমে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের স্থানে রাখা হয়েছিল এবং দুম্বাটি দ্বিতীয়বারের মতো কুরবানি হয়েছিল। সুবহানাল্লাহ। দুম্বাটি যখন কুরবানি হয়ে গেল আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অলৌকিকভাবে বেঁচে গেলেন, তখন আল্লাহ তাআলা আসমান থেকে ডেকে বললেন, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুয়া, হে ইব্রাহিম তুমি তোমার স্বপ্নে বাস্তবায়ন করেছ। ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন, আর আমি তোমার ছেলের গলার মধ্যে তামার পরত দিয়ে তার গলা কাটা থেকে তাকে বাঁচিয়ে দিলাম এবং তার পরিবর্তে আমি দুম্বা দিয়ে তার পরিবর্তে কোরবানির ব্যবস্থা করে দিলাম। ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন, এইভাবেই আমি নেককারদেরকে প্রতিদান দেই। এছাড়াও সূরাতুন নাজমের সাতত্রিশ নম্বর আয়াতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানির এই কাজের স্বীকৃতিও দিয়ে বলা হয়েছিল, ওয়া ইব্রাহিম আল্লাযী ওয়াফা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সে তার দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করেছিল আর আল্লাহ তাআলা পক্ষ থেকে দায়িত্ব পালনের পরিপূর্ণ নমুনা পেশ করার কারণে আল্লাহ তাআলা খুশি হয়ে তার পক্ষ হতে নিজে ফিদিয়া দিয়ে কাজটি সহজ করে দিয়েছেন। আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এক মহান কুরবানি ফিদিয়া দেওয়ার মাধ্যমে তাকে বাঁচাইলাম। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানকে তার কাছেই ফিরিয়ে দিলেন, অথচ তার পরিবর্তে নিজের পক্ষ থেকে তিনি একটি দুম্বা পাঠিয়ে কুরবানির কাজটি সম্পন্ন করে দিলেন। পিতা পুত্রের কুরবানির ঘটনা থেকে আমরা কি শিখতে পারলাম? আল্লাহর সন্তুষ্টির জন্য সবচেয়ে প্রিয় জিনিসকেও কোরবানি দেওয়ার মন মানসিকতা থাকতে হবে, তৈরি করতে হবে। আল্লাহর হুকুম পালনে নিজেকে কোরবান করে দেওয়ার মতো শক্তি, সাহস, ইচ্ছা রাখতে হবে। এখন কথা হলো, ছেলেকে কোরবানি না দিয়েও কোরবানি হলো কিভাবে? এমন একটি প্রশ্ন থাকতে পারে। কোরবানি না দিয়েও কিভাবে কোরবানি হলো? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখেন তার ছেলে ইসমাইলকে কোরবানি তিনি তাই করতে গেলেন, কিন্তু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি না হয়েও কিভাবে আল্লাহ তাআলা বললেন যে তুমি তোমার স্বপ্ন, এমন একটি প্রশ্ন আসতে পারে না? তাই তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর আদেশ বাস্তবায়নের জন্য সর্বাত্মক চেষ্টা করেছিলেন। মাত্র এখানে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানি হয়ে যাক তথা জবাই হয়ে যাক, এটা আল্লাহ তাআলার মূল উদ্দেশ্য ছিল না। কেননা আল্লাহ তাআলা সূরাতুল হজ্জের মধ্যে বলেন, লা ইয়ানালাল্লাহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে কুরবানির গোশত, মাংস, রক্ত এগুলো যায় না। আল্লাহর কাছে এগুলোর কোনো প্রয়োজন নাই। তার কাছে তো কেবল মানুষের অন্তরে আন্তরিকতা, তাকওয়া আর ভালোবাসাটাই যায়। আল্লাহর উদ্দেশ্য ছিল আল্লাহর বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার জন্য কি পরিমাণ কুরবানি দিতে প্রস্তুত রয়েছেন তা দেখতে চেয়েছিলেন মাত্র। আর সে পরীক্ষায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন। এখন কথা হলো, তিনি যদি কোরবানি হয়েই যেতেন তাহলে বাপের বড় ছেলেকে কোরবানি করা লাগতো কি না, এটা নিশ্চিত করে বলা যাবে না। কেননা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কোরবানি হবে না এটা তো আল্লাহ তাআলা আগে থেকেই জানতেন। সুতরাং এটা কোনো প্রশ্ন নয়। আর এমন ঘটনা পৃথিবীতে ঘটবে বলেই তো আদম নবীর পুত্র হাবিলের কোরবানি করা দুম্বা যা আকাশে উঠিয়ে নেওয়া হয়েছিল, তাকে হাজার হাজার বছর ধরে বাঁচিয়ে রাখা হয়েছিল, সবই আল্লাহর হেকমতের লীলা খেলা। তাই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানি হলে বড় ছেলেকে কুরবানি করা লাগতো, এটা না বলাটাই ভালো। কেননা হবে না এটা আল্লাহ তাআলার জানা আছে। আর হলেও পরবর্তীতে আমাদের নবীর জামানায়ও যে একই রকম নিয়ম থাকতো তা কিন্তু নিশ্চয়তা নাই। কেননা শুরুতেই বলা হয়েছে লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা, প্রত্যেক জামানার উম্মতের নবী, প্রত্যেক জামানার নবীদের উম্মতের জন্য কোরবানির বিধান ছিল, আর এক এক জামানার কোরবানির বিধান এক এক রকম ছিল। সুতরাং এই প্রশ্নটি এখানে অবান্তর। কুরবানির মূল উদ্দেশ্য কি? আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন দুটি বস্তুর জন্য। এক, মানুষ যেন আল্লাহ তাআলার আনুগত্য মেনে নেয়। দুই, আর যেন আল্লাহর জন্য মানুষ ত্যাগ স্বীকার করে। পৃথিবীর বুকে যুগে যুগে আল্লাহ তাআলা যত রাসূলগণ প্রেরণ করেছেন তারা সকলেই উম্মতের আল্লাহর অনুগত্যের দিকে দাওয়াত দিয়েছেন এবং দিনের ত্যাগ তিতিক্ষা ও কোরবানির উজ্জ্বল দৃষ্টান্ত রেখে গেছেন। পবিত্র কোরআনে বহু নবী রাসূলদের ত্যাগ দৃষ্টান্ত রয়েছে। এ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত ইব্রাহিমী ত্যাগ ও ইসমাইলের আনুগত্য যেন আমরা জীবনের প্রতিটি ক্ষেত্রে বাস্তবায়ন দেখাতে পারি। এটাই হলো কোরবানির মূল উদ্দেশ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদেরকে সহি মনে, খাঁটি নিয়তে, আন্তরিকতার সাথে, তাকওয়ার সাথে কোরবানি দেওয়ার তৌফিক দান করুন এবং এই আলোচনাটুকু আমরা যা শুনলাম এর উপর আমল করার, মন মানসিকতা তৈরি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে আলোচনায় ছিলাম আমি হাবীবুল্লাহ আল কাছেম, প্রতিষ্ঠাতা পরিচালক আল হাবিব তাহফিজুল কোরআন একাডেমি, বেলানগর, নরসিংদী। আর আপনারা আলোচনা শুনছিলেন আমার লিখিত কুরবানির গুরুত্ব, ফাজাইল ও মাসাইল নামক কিতাবের চতুর্থ আলোচনা।